অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কিষানী ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কিষানী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি কামাল আহমেদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষক, খামারি ভাই বোনেরা, any bd পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার পিছনে যে খামারটি দেখতে পারতেছেন এটা সাজেদা বেগমের খামার, জামালপুর জেলার মাতারপাড়া সদরে ইউনিয়নে, এটা আসলে মাতারপাড়া গ্রাম বলে সাজেদা বেগমের খামার। আসলে উনি এই একটা খামার থেকে ওনার সংসার পরিচালনা করে এবং তার ছেলেপেলেকে, তার ছেলেকে লেখাপড়া করে মোটামুটি মানুষের পথে আলো দোয়া করি, সেজন্য মানুষের। চলুন আমরা সেই সাজেদা বেগমের খামারটি দেখি আর তার সাথে কথা বলি যে আসলে কিভাবে সম্ভব একটা খামার থেকে তার সংসার, বড় একটা সংসার পরিচালনা করে। চলুন আমরা সেই খামারটি দেখি আর সাজেদা বেগমকে দেখি। আপনি খামারটা শুরু করেন কতদিন আগে থেকে শুরু করেন?
শুরু করলাম 9 বছর আগে তো কিনছি না, দুইটা কিনে।
আচ্ছা।
আল্লাহ বাঁচালে 6টা 8টা বেচছি। আর যে
এখন কটা আছে আপনার?
এখানকার আছে 7টা।
7টা।
6টা।
7টাই ঠিক আছে, 6টা।
দুইটা বেচলাম এর মধ্যে।
দুটো বেচছেন, কত টাকা বেচছেন?
বেচছি 1,08,000।
1,08,000 টাকা বেচছেন। আচ্ছা, এই যে আপনি শুরু যখন করেন তো তার আগে কি করতেন আপনারা?
তার আগে ওই যে কিছু এলা জমিন আছে না, ওই সংসার করে ওই কোনো মতে খাওয়া দাওয়া করা চলছে।
আচ্ছা, এই খামার করার পরে কি ভালো চলছেন আপনি?
ভালো চল চল চল। আমি তো পোলা একটা ভার্সিটি পড়াইতেছি।
আচ্ছা।
আবার মেয়ে তিনটে বিয়ে দিলাম।
আচ্ছা।
আবার পোলা আনের কই ভার্সিটি পড়াইতেছি, এনকা আসলে ভার্সিটি পড়তেছে।
আচ্ছা।
ইঞ্জিনিয়ার লাইনে।
আচ্ছা।
কিন্তু টেহা দেন নাকি বেসরকারি।
আচ্ছা।
ও মা টেহা দেন নাকি।
আচ্ছা।
4 বছরে 8,80,000 টেহা রাখবো, তার বাদে 4 বছরে চাকরি নিয়ে বাড়াবো। এখন তো যে বিক্রি করে করে খালি ছেলের দেন লাগতেছে।
আচ্ছা।
আবার নিজে করে চলো নাকি, আবার ইনার খাবারও দেন নাকি।
আচ্ছা।
ইনার খাবার দেন নাকি। তো আনের কই খাদ্যের দাম বেশি, দুধের দাম কম।
আচ্ছা, আচ্ছা।
এখন দুধ কম দর বিক্রি করে তাহলে এনকা টেহা আঙ্গুর কাছে মাইসের কাছে তাহলে আরো আইনে তার বাদে জোড়া দিয়ে এনে করেন লাগতেছে।
আচ্ছা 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 আচ্ছা।
তা কামলা কাট করে নেই না কইলে আমরাই দুইজনে করি।
আর আপনার সাথে কেন কাজ করে? আর
ওই আমার স্বামী। এটা দুধ 30 কেজি।
30 কেজি দেয়। এটা কি জাত জানা আছে আপনার? ফ্রিজিয়ান না অস্ট্রেলিয়া?
অস্ট্রেলিয়া না, ফিজিয়ান।
ফ্রিজিয়ান না? আচ্ছা, এটা কত লোক দুধ দেয়? এটা কত লোক দুধ দেয়?
এটা দুধ 30 কেজি। আগে 28 কেজি 29 কেজি হলো, এখন আবার বাতে বাতে বাইরে বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা কিনছি 55,000 টাকা।
যখন কিনছে 55,000 টাকা কিনছিলেন?
55,000 টাকা, খালি 55,000।
তখন কি আপনার ওই
দুই বিয়ে দুই বাত মাসের অন্যকে ই করছে, তার বাদ আর একটা ভরুই না হইতে আমি এনো আনছি।
কত কিনছিলেন?
আমার এনো 55,000।
আচ্ছা, আনার পরে?
আনার পরে বিয়ান দিল 6টা।
আচ্ছা।
আবার এবার গাভি ভরছে।
আচ্ছা আচ্ছা।
এখন আবার বসে মাসে বিয়ে বো।
তার মানে আপনি কয় বেন খাইছেন?
আমার 6টা বিয়ে হয়েছে, আবার এই যে এবার বিয়ে বো।
সর্বনা আপনি 6টা খাইছেন, যেখান থেকে কিনছে সে 2টা খাইছে।
হ্যাঁ।
তাহলে তো তারপর তো ভালো আছে ও।
হ্যাঁ
ভালো আছে না? হ্যাঁ।
আবার বিয়ে বো ওই যে বৈশাখ মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৈশাখ আবার বিয়ে হবে?
হ্যাঁ হ্যাঁ, বৈশাখ মাসে বিয়ে হয়েছে বোন, এই যে এটা বিয়ে মধ্যে ওই দুটা ওরাও 9 মাস, ওটা 9 মাস, ওটা 9 মাস, হ্যাঁ, ওইটা পালে এরা এরা হ্যাঁ, ওটার দুধ বিয়ানা সকালে 16 কেজি, হ্যাঁ, বিকেলে 5 কেজি।
সবগুলো একবার বিয়ে হবো। এখন তাহলে এখন দুধ দিতেছে কয়টা? একটা দুধ দেয়। কয় লিটার দুধ হয় ওটার? আচ্ছা, বিকালে 5 কেজি এই দুধ হয়।
হ্যাঁ,
সকালেও আসি পানি ঠানি দিতে, বিকেলেও হেল্প করি, আবার রাতেও হেল্প করি, সবসময় আসি।
আচ্ছা, তাই না?
আমি আইছি 3-4 মাস হইল।
ও তোমার আচ্ছা, ওর বাপের বাড়ি এসেও কাজ করতে চাও?
আমার স্বামীর অসুস্থ তো তাই নিয়ে চলে আইছি। হ্যাঁ হ্যাঁ, স্বামীর সেবা যত্ন করি, ওই সংসারে আব্বা আম্মা তো পায় না এলকা, এনে করি কিছু সাহায্য।
এই যে 9 বছর হলো গাভীগুলো পালন করতেছেন, এর মধ্যে কোনো বড় ধরনের ইয়েতে পড়ছিলেন কখনো?
বড় ধরনের
অ্যাক্সিডেন্ট, কোনো অ্যাক্সিডেন্ট, গরু মারা যাওয়া বা এই ধরনের কিছু হয়েছিল?
না, যে বাছুর মারা যা, ওই যে বাছুর পেটে তো নয় না, হেনে 1 মাস 22 দিন এবার করে না, ওই যে ওইটারই এটা যদি বাঁচে আর এটা মরে।
কেমন করে মাছ মারা যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আপনি বুঝে বলেন তো।
ওই যে হ্যাঁ, হওয়ার পরে আবার আনের কই যে ই বলো ওই যে কতটা না ই হয়, কই যে কানা হয়, আবার কতটা আনের কই ই হয় জায়গা শরীরে করে কাঁপে, কাঁপতে কাঁপতে হ্যাঁ শ্বাস করে বাছুর মারা যায়।
হওয়ার পরে মারা যায়, বাছুর মারা যায়। এটা শুধু ওই গাভীটারই, অন্য কোনো গাভীর না?
ওই গাভীটারই, আর কোনো না, আর কোনো গাভীর না, না ওইটারই দুইটা বাছুর ই হয়েছে, পাইতেছে।
এরপরে কোনো বড় ধরনের অসুখ পান না আপনি? আচ্ছা, এমনি অসুখ বিসুখগুলো কি পাইতেছেন পাচ্ছেন আপনি?
অসুখ বসুখ আনের কই টিকা টিকা ইটা ওটা যে কিনে ডাক্তারের তো পাই নাই, কিনে আনো নাকি, কিনে আইনে খিলাইতেছি দিতেছি।
অসুখগুলো কি হয়?
অসুখ গুলো যে মাসে কয় না যে বলে ই হয় বাতে এটা ওটা পরে অন্য রানের কই ই দে ভ্যাকসিন দেয় কিনে আইনে, তার বাদে এবি মাসে আবার আগিলকে মাসে ইটা ওটা দিছে ফাতা হইতে হিনে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি আর কি অসুখ? এমনি কৃমি ওষুধ বা
হ্যাঁ, কিনে ওষুধ না কিনে আইনে খিলাই।
আচ্ছা, আর এমনি আর কি সমস্যা হয়?
এবি আর কোনো সমস্যা না।
ছোটখাটো কোনো সমস্যা হয় না?
সমস্যা হইলে যে এই নের আবার ঠান্ডা ঠান্ডা নাগে, এই নের আবার ইঞ্জেকশন কিনে আইনে আইনে দেন, ওই নের আবার ঠান্ডা নাগে, ক্যালসিয়াম খিলে নাগে, ক্যালসিয়াম না খেলে তো দুধ হয় না।
ও, ক্যালসিয়াম তো লাগবেই দুধের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনের কই 30 কেজি দুধ নামে, তার তো আবার ওই ভরো না বসইল, না বললে তো আর নামবো না ওই না।
কি কি হ্যাঁ, তখন আপনি ক্যালসিয়াম দেন।
হ্যাঁ, তখন ক্যালসিয়াম খিলেই যায়।
ক্যালসিয়াম কি ইনজেকশন দেন নাকি আপনি স্যালাইন দেন?
আনের কই এনকা খিলে গেতাছি, যখন দেখুন যে বেশি আর ক্যালসিয়াম পড়ে গেল গা, এন গরু এটা পড়ে গেতাছে গা, তখন আবার ভরণ লাগে।
স্যালাইন দেওয়া লাগে তখন।
হ্যাঁ হ্যাঁ, স্যালাইনে নেলকা ভরণ লাগে তখন শরীর। আবার এবি খিলে গেলে না তখন আর ভরণ লাগে না, আবার যদি না খিলে যায় এলাকা হলে করি তাহলে ভরণ লাগে।
আপনি খাবার দাবারগুলো কি দেন গরুকে?
খাবার দে বাইবু, তারপর ধানের কই ভুসি অঠর কইরে খুদ এই নেই দেই।
আর কি দেন এমনি কি যে আপনার তো প্রায় 3টা গরু।
ওই যে আনের কই যে খের দিছি না, এর মধ্যে আবার ঘাস দেই, ঘাস আবাদ করছি, ঘাস চার করা ভূমি না, 10 আর 4 করা ঘাস আবাদ করছি।
আচ্ছা, ঘাস কতটুকু আছে? ওটা দিয়ে হয়ে যায়?
হ্যাঁ, ওইসে যে এনে কাইখাই এনে দিছিল, এই যে খাইলো, আবার কালকে আবার দুপুরে দিব, আবার খের দিয়ে থুমু, খের খাবো, পরে আবার পানি আবার আইতেও খিলাম।
আচ্ছা, এই পানির মধ্যে কি কি দেন?
পানির মধ্যে যে বাইবো দেই, তারপর ধানের ভুসি দেই, অর্ডার করে দেই, খুদ দেই, এই এই
আচ্ছা আচ্ছা, এই যে আপনার কিন্তু একটা কিন্তু দুধ দিচ্ছে আপনি গরু, আর 3টে কিন্তু বড় হয়েছে প্রেগনেন্ট, তাহলে ওর খাবার আর এই খাবারকে একই খাবার দেন তো?
হ্যাঁ এটাই দিই। হ্যাঁ না না, এটার খুদ দেই, আবার
আচ্ছা, মানে যেটা আমাকে একটু বুঝে বলেন, যেটা দুধ দেয় সেটা কি দেন?
সেটার খুদও দেই, বাইবো দেই বেশি করে, আবার ভুসি অর্ডার করে দিই, আবার এনে না কই বাইবো কমাই দেই, ভুসি অর্ডার করে কমাই কমাই দিই, আবার এটার বেশি দেন আগে, এটার বেশি না দিলে তো এটা দুধ, হ্যাঁ হ্যাঁ বেশি খাবার দেন আগে, দুধ দেন, হ্যাঁ খাবার কম দেই, কম না দিলে আবার আনের কই উমলা জাম দিব যে আগে তো নে, তাহলে এখন 9 মাস এখন খাবার বেশি দেই তাহলে অসুবিধা হবো তখন, তখন যে বুট না ফাটফাট করবো তখন তাহলে আর দুধ টাইনে এই কোনো যাবো না, তাহলে অসুবিধা হবো।
আচ্ছা, মানে যেটা দুধ দেয়, যে গোটা দুধ দেয় তাকে আপনি বেশি খাবার দেন, আর যেটা দুধ দেয় না তাকে খাবারটা কম দেন।
এখানে খাবার কম, তার বাদে বিয়ে এলেও আনের কই 27টা দিন খালি ভুসি আর পানি, ওর মধ্যে আর কিছু দেওয়া যাবে না।
আচ্ছা, মানে বিয়ে না 27 দিন পর,
পরে যখন দুধ, হ্যাঁ যখন দুধটা নাইমাবো তখনকার খাবার দেন গো, আর 10 দিন পরে খাবার দেন গো তখন না, তাছাড়া ওই খালি ভুসি আর পানি দিম, ওর মধ্যে খুদ দিম না, তাছাড়া বাইবও দিম না, অর্ডার করেও দিম না, খালি ওই যে ভুসি দিম আর পানি দিম, পানি এলা গরম করে দিম,
তাছাড়া খাবার দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, 27 দিন পর দিবেন। খুদ দেন, খুদ দেন।
খুদ দেই কিছু,
আচ্ছা, আমি কিন্তু শুনছি অনেকে যে খুদের ভাত যেটা দেন ওটাকে দিলে নাকি পেটে গ্যাস হয়, তাকে আপনার হয় না?
আঙ্গ তো গ্যাস হয় নাই, অল্প করে দেই, যেন বেশি দেয় মাসে আমরা অল্প দিই, যেন রান্নার করে আধ গাছ আনতে আমরা ব্যক্তির দিই, আর মাসে এক দেশে রান্ধে।
অল্প করে দেন। আচ্ছা আচ্ছা, না তাতে ভালো থাকলে দিতে সমস্যা কি? যদি ভালোই থাকে, যদি আপনার গরু ভালো থাকে দিতে সমস্যা নাই, সেটা খাবে, সমস্যা কি?
হ্যাঁ না না, হ্যাঁ
আর সব গরু যদি দেয় তা তো অনেকের এই শুনি যে ভাতের ইয়ে দিলে তার গরুর সমস্যা হয়, তাকে দেওয়া দরকার নাই। যার সমস্যা, যেহেতু আপনার সমস্যা হচ্ছে না, আপনি দিলে তোর অসুবিধা নাই।
হ্যাঁ না আমার সমস্যা না, আমার সমস্যা নেই,
আপনার কাছে যে বাছুরগুলো হয়, যে বাছুরগুলো আপনি এখান থেকে পাওয়া হইতেছে, সেগুলো আসলে আইরে হয়, সেগুলো কি করেন?
বেশি বেচা কিনি করি, হ্যাঁ বিক্রি করে দিই।
বিক্রি করে দেন। আর যেগুলো বকনা হন, বকনা হয়
বকনা ওই যে বকনা ওই দুইটা পালেরই, হ্যাঁ আর দুইটা আসিল না, আনে বললো না, মেলাই করলাম 2 বছর করে পারলাম, মানুষে গাইল পারে কইলে হুই দেয় 2টা বছর পরে পাইরে খাওয়াই তাহলে নুসকান হইল না, আগে তো বেঁচে আবার কিনলাম নি, পরে হে বহন বেঁচে আনের কই যে কালা গাই এটা কিনছি খাবি, লসই তো হইলো।
বলে পালারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে লস হয়ে গেছে।
2 বছর তাহলে খিলাইলাম যে ওটা লস হইলো না, 2 বছর আগে যদি আমি বেচা কিনি করে কিনলাম নি তাহলে আমার না বলল নি, না বললেন না।
আচ্ছা আচ্ছা, এখন যদি আপনি একটা গরু দুধ দিতেছে 25-26 লিটার দুধ, 22 লিটার দুধ দিচ্ছে, এই 22 লিটার দুধ দিয়ে কি আপনার গরু খরচ হইতেছে, আপনার পোষাইতেছে?
গরু তো হয় না, খরচ হয় না তো, আর বাড়তি ই করে নাকি
বাড়তি টাকা কি করেন? তো খাবারগুলো কোথেকে আনেন?
খাবার গেলে মানুষের কাছ থেকে আনি, কর্জ মর্জ করি, তারপর দানের কই এনকা সুদি মুদি করে আনো নাগে, এনে তো বাঁচা নাগবো, এনে তো আর মারণ যাবো না, নিজেও মরণ যাবো না, ইনেরও মারণ যাবো না।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে তিনটে চারটে গাভি জুল আমার বিয়ে থাকে, তাহলে আমার চইলেও কিছু টানি হয়, কিছু টানি হলে পোলারে আমি চালা খাই।
আচ্ছা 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 আচ্ছা
আমার যদি একটা থাকে তাহলে আনের ওই দুইটা তিনটে করে বস্তা আমার আনো নাগে, 8 দিন যায় না, তাহলে 8 দিনের মধ্যে তো আমার এক গায়ের দুধে তো এতটি টিয়া জমে না, বাজারও তো আবার খান নাগে।
না, তাহলে আপনি এখন এখন কিভাবে চলতেছেন? তাহলে এখন তো দুধ আপনি
এ ভাই যে নানান টেনশন করে চলতেছি ওই কোনো মতে।
সালে খরচ দিতেছেন কেমন করে? আপনি কি আর
ছেলের ওই যে এরা বেচলাম 1 লাখ 8, ওটি অন্তনে কিছুটা আইখে দিয়ে এনের খাওয়া বানাকে 8 দুই ছেলেরে দিছি।
তার মানে আপনি এখানে যদি দুধ নাও দেয়, কারণ যে বাচ্চাটা বড় হইতেছে সেটা বিক্রি করে দিচ্ছেন, দিয়ে আপনার সংসার পরিচালনা করতে যা করার আপনি সেটা করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে আমার কথাটা আমার আইডিয়া আছে।
হুম
ওই যে ছেলেরে তাহলে মানুষ করেন না না, আমি জীবন ভরা ইল্লে করলাম, ছেলেরে দিয়ে এনে করামো, তাহলে ছেলের তাহলে মানুষ করবার ই করে না গো।
হুম না না না,
পরে ছেলেরে করলাম তোমার চিন্তা নাই, তোমার বাবার আমি চিন্তা করব,
সে কিসে,
পরিশ্রম কইরা যা বাড়াবো তোমার এতে পড়ামো, আমরা এখন কষ্ট করি গে যা আমাদের তাই করি।
ছেলে কিসে পড়তেছে?
ওই যে ভার্সিটি পড়তে আসলে ভার্সিটি, হ্যাঁ, এই যে ইঞ্জিনিয়ার লাইনে, হ্যাঁ, এই যে কেবল 1 বছর গেল গা, আর 3 বছর আছে।
আসলে ভার্সিটি। আচ্ছা আচ্ছা, ইঞ্জিনিয়ার লাইনে পড়তেছে। আর কয় বছর আছে বা বের হওয়া? আচ্ছা, 3 বছর পরে আল্লাহ দিলে দুঃখ শেষ।
আল্লাহ আমার হে বন্ধ বাঁচাই
না, দোয়া করি অবশ্যই আপনি ভালো বেঁচে থাকেন, আপনি বেঁচে থাকেন, আপনার ছেলে পেলে মানুষ হোক।
সেটা তো ছেলে কয় কি আম্মা আমি বহুত কষ্ট করে আঙ্গুর মানুষ করছি, 3টে মেয়ে মানুষ করে বিয়ে দিলেন, মেয়ে কিনে আবার আনে করে 10 ভালো ভালো বিয়ে।
হ্যাঁ, ফাইন ফাইন ফাইন। হ্যাঁ,
আবার ছেলেরা রে এখন তাই ছেলে খালি কয় কি মা আমি যদি পড়াশোনা শেষ করবো চাকরি বাকরি করবো তখন আনের এত দুঃখ দিব না, আমি বহুত দুঃখ করে আমার মানুষ করতেছে, এটা পয়সা যে না গে এনে কোনো পাইন কোন ধরনের আমার জোগাড় করে দিন, এটা আনে জানো।
আপনার ছেলে তো ভালো,
ছেলে ওই যে বাইরে গাইছিল দেলাই না কইছি বলে গইল যাও কল মায়া ওই টিভিতে দেখাবো, আনে কন গা, কল আনে কন গা, আনে পালেন, আনের অভিজ্ঞতা আছে, আমি তো পালি নে, আমার অভিজ্ঞতা নেই, আমি কি করবো আনে যান।
ভালো করছেন। হুম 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 হুম।
ছেলে যে ওদিনকে আইছে,
হলো 7টা গরু, তাই না?
হ্যাঁ
এই গরুটা বা এই খামারটা আপনার কত বড় করার ইচ্ছা আছে বলুন তো দেখি।
আল্লাহ পুলা জীবন তো মানুষ না করে হারা আমি জীবন তো আমার পালতেই হবে, এনকা কষ্ট হইলেও ভালো না গো, সুখ হইলেও ভালো না।
আচ্ছা, না পালবেন, পালবেন তো অবশ্যই, কিন্তু কত বড় করার ইচ্ছা আছে কোন?
ইচ্ছা তো বড় করবার ইচ্ছা আছিল, এখন করা হইতেছি না, দেন দুধের বাজার কম, এনকা মনের মধ্যে অত শান্তি আহে না, দুধের বাজার বাড়ায় না তাহলে নি, তাহলে এলা কষ্ট মষ্ট হইলেও এলা বড় করবার চেষ্টা করলাম। আমি গোল দিছি এখানে বড় করে, তো বড় করে গোল দিলাম যে থাওয়ার বাসা আঙ্গুর এনছি, আয় তো পহর দেন নাকি থানো নাকি থাইকে ঠাইকে আইরে পালতাছি। আল্লাহর কাছে আশা করছিলাম বলে আল্লাহ আশা করলে 500 টাকায় গাভি যদি আমি পালবার পাই তাহলে আমার সংসার চলবো ভালা করে, ভালা মতে চলাফেরা করে চলা হাম। তাই এনকা দেখতাছি যে ছেলের টেহা দিবার গেলে এন আমার কিছু কিছু করে খালি গাঠা নাকতাছে।
এই যে আপনার মহিলা মানুষ হয়, একজন মহিলা, আপনি মহিলা মানুষ হয় যে আপনি যে গাভীগুলো পালন করতেছেন, আরেকজন মহিলা কি পরামর্শ দিবেন?
আর মহিলারা কই আমরা যেবা করে পালতাছি, যেবা করে গড়ায় তুলতাছি, এমন করে তোমরাও গড়ায় তুলো।
আচ্ছা আচ্ছা,
কষ্ট করলে কৃষ্ট মিলবো, কষ্ট না করলে তো কৃষ্ট আল্লাহ দিব না, দিব ঘরে বই থাকলে পরে আল্লাহ খাবার দিব না, কষ্ট করো না।
হ্যাঁ।
তো কষ্ট করে তো আমরা এই পর্যন্ত করে আনছি, করতাছি। আমরা এই যে দুই ঘরে দুইটা যাও যে আমরা একবারে তো নেই গরু কিনে, একবারে তো নেই আমরা এ করে ঘোল দিয়ে এ করে কষ্ট করতেছি।
আচ্ছা, এই গরুগুলোকে আপনার খামার থেকে কেনা আছে নাকি আপনার হাট থেকে কেনা?
আর তো কিনে নাই, এটাও এনে সব খাবার থেকে কিনে আনছে।
সব?
এটা ওই যে উত্তর ধনবাড়ি তো কিনে আনছে ধইনে, আবার এটা অন্ধনে আনছে। তার বাদে ইনে তো যা হয়েছে আর বেচি যা, ইনে সব খালি নিজের পালে।
ও, সবগুলো পালের ছিল, খালি দুটো কিনছেন?
হ্যাঁ, দুইটা কিনছি, দুইটা কিনলাম, আঙ্গার আসিল না তো, দুইটা কিনে আনলাম, আইনে বিছন করলাম, বিছন করলে অন্যের বেড়া তো নেই হইলো যে এই যে বেচা কিনে যে করলাম, আটটা বেচলাম, ইনে খালি আমারই পালেরই বেচে কিনে এই যে হিয়া দিন বেচলাম দুইটা, একটা দামরা হইছিল আর একটা গাই, এই যে ভাই গাইটা আছিল, ওই যে বেচা লাইলাম 1,08,000।
দুটো কিনলেন কে? আচ্ছা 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 আচ্ছা।
এলাম ধর্মতে বেচা হইলাম নি, তা পোলা টেহা, পোলায় ফোন করছে, মা আমার টাইলটা টেহা কাইল ওদিনই দেন নাগবো না, কম দরে বেচলাম, আমার অতুরি টেহা মাসে তো দিব না কর্জদার, তাহলে আমার তো টেহার দরকার না, কম দামে বেচলাম।
হুম,
নিজের জিনিস দুইটা পয়সা কম পাইলাম, তাও আমার সলিড কাম করে দিলাম, পোলারে টেহা দিয়ে দিলাম,
কত টাকা দিয়েছেন পোলারে?
পোলারে 50,000 দিলাম, আর কিছু আইকে দিলাম, দিয়ে আবার আনের কয়ে যে এনে জানি এনে তো কিছু কর্জদার করে মাসের অন্তর আনো নাগে, হিনে তো আবার মাসের দেন নাগে, মাসের জন্য না দেয় তার তো মুখ থাকবো না, আবার যায় চাইলে দিব না, কোলে একবারই নিয়ে দেন নেই ঘুরাইতেছ, তাহলে আবার কি করে দিব? সেখানে মানুষের মুন্ডাও আঁকি পোলারও কিছু কিছু করে দিই। এখন আবার আন্না করে দোয়া শিবা দেয়, তিন গাভি যদি নামে তাহলে আমার আর অভাব পড়বো না।
তিন গাভী কত লোক দুধ দেবে তাও?
এড়ে এলখাই 30 কেজি দিব।
এটা 1,30,000 কেজি দেয় ওটা।
হ্যাঁ, আর ও নেন ই পর্যন্ত বিয়াই নাই বাবা, আল্লাহ রাতে আল্লাহ কি পর্যন্ত যে দান করবো আল্লাহ জানেন।
প্রথম।
মা এটার হয়েছে এটা বাচ্চা, আবার ওইটা হয়েছে ওইটার মা বেঁচে হালাইলাম, এখন ওটার মায়েরও আনের কই 20-25 কেজি দুধ হয়েছে, এখন ওটার যে কি বলবো আর এটার যে কি বলবো আল্লাহ জানে। এখন আল্লাহর দানের জিনিস আল্লাহ যা দান করে ওইটার মধ্যেই আমি আছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ। আসলে আপনি সময় দিচ্ছেন আর আপনি কথাগুলো বলছেন অন্তর থেকে, খুব ভালো লাগছে। ভালো থাকেন আপনি, দোয়া করি ভালো থাকেন। আপনার ছেলে মানুষ হোক, দোয়া করি।
হ্যাঁ, দোয়া করবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন সাজেদা বেগমের ভিডিও, আসলে একজন মহিলা কিভাবে তার সংসার পরিচালনা করলো তার বিস্তারিত শুনলেন। আসলে এটা তার নিজের অন্তর থেকে বা তার নিজের কাছ থেকে কিন্তু কথাগুলো প্রকাশ করলেন। দেখেন আসলে তার সংসার পরিচালনা করার পাশাপাশি সে একটা খামার থেকে তার ছেলে মানুষ করতেছে, তার কটা মেয়ে বিয়ে দিছে। তো এই ভিডিও আজকে এ পর্যন্তই। আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ সরে যাবো সেখানে। আর এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।